আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, welcome back. So আমরা গতকালকে ছিলাম হচ্ছে গিয়ে আমাদের ফার্স্ট পর্ব শেষ করেছি, আজকে আমাদের সেকেন্ড পর্ব শেষ করতে যাচ্ছি। এজন্য আমরা আমরা ক্যানভা ওপেন করে নিচ্ছি। আমি আগেও বলেছিলাম কোনো প্রকার কোনো সময় নষ্ট করা যাবে না, সময় খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা আপনি এখন না বুঝলেও পরে বুঝতে পারবেন। এই জন্য হচ্ছে গিয়ে আমরা এখান থেকে হোমে গিয়ে আমাদের গতকালকে যে ডিজাইনটা ছিল ওইটা আমরা চুজ করে নিচ্ছি। আমরা কন্টিনিউভাবে ওই ডিজাইনটা শেষ করতে যাচ্ছি। সরি, ওকে, সো আমরা কিন্তু এখন আমাদের ডিজাইন পেজে চলে এসেছি। আমি গতকালকের মতো সেম এখান থেকে আমি শো টাইমলাইন ডিউরেশনে ক্লিক করে আমাদের টাইম ডিউরেশনটা দেখতে পারবো। এখান থেকে দেখেন দেখা যাচ্ছে, ঠিক আছে। সো আমরা এটা কত সেকেন্ড রেখেছি আগে এটা লক্ষ্য রাখা দরকার। এটা হচ্ছে ফোর সেকেন্ড ছিল, তো এরপরে যেটা আছে আমরা সেমভাবে এটাকে ফোর সেকেন্ড করে দিব। এটা ফাইভ সেকেন্ড আছে, ফোর সেকেন্ড। তারপরে যেটা আছে এটা ফাইভ সেকেন্ড আছে, আমরা এটাকেও ফোর সেকেন্ড করে দিচ্ছি। তিনটা পেজ রাখা আছে। আমরা এখন এই ক্লাসের ভিতরে সেকেন্ডারি যে পেজটা আছে আমরা এটার কাজ করব। তো চলুন কথা না বলে শুরু করা যাক। আমরা এই পেজের সর্বপ্রথম কালারে গিয়ে কালারটা চেঞ্জ করে নিচ্ছি। এখানে আমরা হচ্ছে গিয়ে star F F E double nine, এই যে আপনারা চাইলে এই সব কালারও দিতে পারেন, আর যদি চান তাহলে আপনার মতন করে আপনি কালার কাস্টমাইজও করতে পারেন। তো এখন দেখেন আমরা এখানে যে ফার্স্ট কাজ তো করে ফেলেছি, তাই না? এখন হচ্ছে আমাদের এখানে সেকেন্ড কাজটা করতে হবে। এখন সেকেন্ড কাজ, এখানে কন্টিনিউ ক্লিক করলে কি আসবে, একটা লগ ইন পেজ আসবে বা হচ্ছে লগ ইন ট্যাব আসবে, যেখান থেকে আমাদের কাস্টমার বা ইউজাররা লগ ইন করতে পারবে। এজন্য আমরা এখানে এলিমেন্টে আসবো। এলিমেন্ট আসার পরে আমরা এখানে ফ্রেমে আসবো। হ্যাঁ, ফ্রেমে এসে আমরা এখানে লিখবো হচ্ছে গিয়ে আপনি আমরা এখানে ফ্রেমে আসলাম। এখন আমরা এখানে লিখবো হচ্ছে লগ ইন। হ্যাঁ, লগ ইন লিখতে পারেন বা হচ্ছে বাটন লিখলেও হবে। তো লগ ইন লেখার পরে এখান থেকে আপনি ফ্রেমে আসবেন, যেহেতু আমাদের একটা ফ্রেম প্রয়োজন। তো আমরা বাটন লিখি না, আমরা লগ ইন পাচ্ছি না। লগ ইন না পাওয়ার কারণে আমরা একটা বাটন নিয়ে দেখি যে বাটনের কি খবর। ওকে, বাটন বাটন দেওয়ার পরে আমরা এখান থেকে হচ্ছে ফ্রেম চুজ করব। ফ্রেম চুজ করলে আমরা এই যে ফ্রেম চুজ করার ভিতরে এই যে যে বাটনটা বা এই যে যে ট্যাবটা দেখতে পারতেছেন, সো আমি সিম্পলি এটা ওপেন করে নিচ্ছি। এটা ওপেন করার পরে এটা আপনার মতন করে আপনি কাস্টমাইজ করবেন। আমি বলি এই যে, সো আমরা হচ্ছে পেজের একবারে মধ্যখানে রাখবো, ঠিক আছে? এটা পেজের মধ্যখান, এই যে একটা দাগ দিয়ে দেখে দেখিয়ে দিচ্ছি। ক্যানভাতে হচ্ছে এইগুলো খুব সুবিধা আপনার ডিজাইন করার ক্ষেত্রে। সো এখানে একটা রাখলাম। এখন আমার কাজ হবে হচ্ছে গিয়ে আমি টোটালি কি কি রাখবো। হ্যাঁ, টোটালি আমি এখানে ডিজাইনের জন্য বা লগ ইনের জন্য আমি কি কি রাখতে পারি, এজন্য আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। লগ ইনের জন্য হবে হচ্ছে গিয়ে প্রথমে ফেসবুক, সেকেন্ডারি হবে হচ্ছে গিয়ে গুগল, থার্ড নাম্বার হবে হচ্ছে গিয়ে এক্স বা হচ্ছে গিয়ে টুইটারও বলতে পারেন, টুইটার, ঠিক আছে। থার্ড নাম্বারে হবে হচ্ছে গিয়ে আপনার, আমরা আর কি দিতে পারি এখানে, চাইলে আমরা ভিন্ন কিছু অ্যাড করতে পারি আমার মনে হয়, যেমন ইমেল, হ্যাঁ ইমেল। আর ফোর্থ ফাইভ নম্বরে হবে হচ্ছে গিয়ে আপনার ইউজার বলতে পারেন বা হচ্ছে গিয়ে ফোনও বলতে পারেন। সো আমরা F B, Google, Twitter, email and phone. তো আমরা এটাকে আমাদের মতন করে এখানে কাস্টমাইজ করে আগে পরে বসাবো। এখানে আমি একটা বার নিয়ে নিয়েছি। এখন এই বারটাকে আমি আপনাদের কালারের রং যদি ভুলে যান তাহলে কিন্তু হবে না, একটা ইসের ভিতরে আপনার মেইনই থাকে কালার, সো কালারের দিকটা খেয়াল রাখবেন। তো এখানে আমি যেটা নিয়েছি, আমি জানি না আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, আমি বাহিরে বসে ভিডিও বানাচ্ছি, প্রচুর আওয়াজ বাহিরে। সো এই যে যে ট্যাবটা আমি নিয়েছি নতুন এলিমেন্টসটা, এটাকে আমার কপি করতে হবে। তো আমি এখানে কপি করে ঠিক এইটার এইখানটায় রাখবো। সো আমার মনে হয় না যে এটা তেমন ছোট হয়ে বড় হয়েছে। সো আমি এটাকে হালকা আর একটু বড় করে নিব, বড় করে একবারে সমান সমান বসাবো, আর এটাকে আগেরটা ডিলিট করে দিব। এখন এটাকে কপি করব। সো এলিমেন্টসটাকে আমি এখানে রাখবো, এটাকে কপি করব, আহ সরি, এবার এই এলিমেন্টসটাকে কপি করব। কপি করে ঠিক একশো চার বাই একশো চার এতটুকুন সম সমপরিমাণ ফাঁকা রাখবো। এবার এই এলিমেন্টসটাকে কপি করব। এখন এখানে দেখেন টোটালি চারটে এলিমেন্টস হয়ে গেছে কিন্তু, তাই না? বাট এই এলিমেন্টসগুলো না এখনো এই একটার সঙ্গে একটা ভালো মিশে নাই বা কি হয় নাই, এই জন্য আমরা এখান থেকে একশো চার, তারপরেরটা ওর থেকে যেন একশো চার থাকে, একশো চার, অ্যান্ড তারপরেরটা যেন ওর থেকে একশো চার থাকে। এখন দেখেন চারটাই কিন্তু একটার থেকে আরেকটা একশো চার মানে দূরে আছে, সেটা যাই হোক মিটার বা সেন্টিমিটার যাই হোক। সো এখন প্রত্যেকটা এলিমেন্টস কিন্তু সমান আছে। এখন আমাদের কাজ হবে কি, এই এলিমেন্টসগুলোর ভিতরে এই ইমোজি চেঞ্জ করা। সো আমরা প্রথমে হচ্ছে কি প্রত্যেকটা সাইডে আপনার ইমেল থাকে প্রথম অপশনটা। সো আমরা এখানে গিয়ে দেখেন এখানে দেখবেন আপলোড সিস্টেম আছে, আপনি আপলোড করে রাখবেন। আমি আপলোড করে রেখেছি টাইম নষ্ট না হয়। সো এখান থেকে আমি প্রথমে ইমেল যেই অপশনটা আছে আমি এটাকে চুজ করে নিলাম। এখন এই ইমেলটাকে ধরে দেখেন আমি জুম করে দেখার সুবিধার্থে এই ইমেলটাকে ধরে আপনি এখানে যদি টাচ করেন অটোমেটিক দেখবেন বসে গিয়েছে, আপনার আর সেকেন্ডারি কিচ্ছু করার প্রয়োজন পড়বে না, ঠিক আছে। সো আমার ইমেলটা কিন্তু বসে গিয়েছে। সেমভাবে তারপরেই থাকে আপনার গুগল বা ফেসবুক। তো আমি এখান থেকে ফেসবুকটাকে নিলাম। সেমভাবে আপনাদের দেখার সুবিধার্থে আমি একটু জুম করে দিচ্ছি, নিয়ে এখানে জাস্ট টাচ করে দিবেন, দেখবেন ফেসবুক ওইভাবে বসে গিয়েছে। এখন আপনি এখান থেকে থার্ডভাবে গুগলটাকে নেবেন। সো সেম কাজ, জাস্ট নিয়ে এটার উপর ট্যাপ করে দিবেন, দেখবেন এগুলো বসে গিয়েছে। অ্যান্ড আমি এখান থেকে এক্স বা টুইটার যাই বলুন এটাকেও নিয়ে নিয়েছি। দেখেন চারটা এলিমেন্টস কিন্তু খুব সুন্দরভাবে আমরা ডিজাইন করে ফেলেছি। এখন আমাদের কাজ হবে কি, এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে এখানে ট্যাক্স অ্যাড করা। সো টেক্সটের ক্ষেত্রে আমরা এটার ভিতরে হচ্ছে গিয়ে add a little bit of body text নিচ্ছি, অ্যান্ড এখানে লিখতেছি or log in with with mobile phone, mobile phone বা মোবাইল, আমরা এখানে নাম্বার ইউজ করতে পারি, number, okay, R log in with mobile number. এটাকে আমরা এই জায়গাটা দিব অ্যান্ড এটাকে আমরা হচ্ছে গিয়ে ফন্টে গিয়ে আমরা এটাকে ফন্টের সাইজটা মানে ই করে দিব, চেঞ্জ করে দিব। ফন্ট যেটা আছে এটা আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি লেটো দিতে, বাট লেটোটা যেন লাইট লেটো হয়, দেখতে দেখবেন একবারে আপনার একটা প্রফেশনাল লুকের মতন লাগতেছে, ঠিক আছে। এবার দেখেন যদি এটাকে দেখেন সুন্দর লাগবে। এখন আমাদের এই যে যে সিম্বলগুলো আমরা অ্যাড করেছি, আমাদের এটার ভিতরে কালার হালকা একটু এডিটিং করতে হবে। সেটা বলতে আমরা এখানে যেই এখন ওই কালারগুলো আছে, গ্রিন কালারগুলো আছে, এগুলোকে আমরা হচ্ছে কালার অপশনে যাব অ্যান্ড আমরা এগুলোকে প্রত্যেকটা সবুজ দিতে পারি। আর যদি সবুজ না হয় তাহলে আমরা এখান থেকে একটা কালার চুজও করতে পারি। ফর এক্সাম্পল আমরা এখান থেকে যেন লাইট হয়, বেশি গাঢ় না হয়, এ ধরনের আমরা একটা কালার নিতে পারি, যেটা আপনার দেখতে সুবিধা মানে সুন্দর লাগবে, একবারে বিচ্ছিরি না লাগে। আমরা এখান থেকে হালকা যেই কালারটা নিয়েছি সেটাকে আমরা এখান থেকে কপি করে দেখি, পরে আমাদের টেক্সটের কি ব্যাপার আগে তাই দেখে নিই। সো আমরা এখান থেকে একটা টেক্সট অ্যাড করব, সরি আমরা এখান থেকে একটা টেক্সট অ্যাড করব। টেক্সটে গিয়ে আমরা এখানে সাব সাব হ্যান্ডেলিং লিখবো। এখানে লিখবো হচ্ছে গিয়ে log in with email, continue with email. Sorry কি হচ্ছে কিছুই তো বুঝলাম না, এটা গেল কোথায়? আমি হোমে গিয়ে আবার ঢুকতেছি, এর সমস্যা করতেছে কেন যেন, আমি পেজের ভিতরে কাজ করতে পারতেছি না। এবার ওপেন করে দেখি কি অবস্থা। ওকে, এবার ঠিক আছে। কে জানে হুটহাট করে কি সমস্যা হয়ে পড়ে। আচ্ছা, এবার দেখেন আমাদের আগের সেম জায়গাটা আমরা চলে আসছি। এখন আমাদের এখানে যে কালার এডিটিং করতেছিলাম, সো আমরা এখানে হচ্ছে গিয়ে টেক্সট অ্যাড করবো। এই জন্য সাব হ্যান্ডেলিং গিয়ে আমরা এখানে লিখবো হচ্ছে গিয়ে কন্টিনিউ with email. Okay, continue with email লিখলাম। এখন এই সাবটাইটেলটাকে আমাদের সেমভাবে ফন্টে গিয়ে আমাদের ল্যাটো চুজ করতে হবে। আর ল্যাটো হবে এখানে রেগুলারলি, এই যে এখানে ক্লিক করলে আপনি রেগুলার দিতে পারবেন। রেগুলার লাইট দেওয়া যাবে না, লাইট দিলে খারাপ দেখাবে, এই জন্য আপনার এখানে রেগুলার যে ফন্ট আছে ফন্ট রেগুলার রাখতে হবে। আমরা এটাকে আমাদের সাইজ মতন এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, আমার মনে হয় এটা বেটার মনে হচ্ছে। এখন এই কন্টিনিউ উইথ ইমেলকে আমরা এখান থেকে কপি করব। কপি করে আমরা এখানে এভাবে বসিয়ে দিব বসিয়ে দিব। তার আগে হচ্ছে কি আমাদের এই যে ই আছে, বর্ডার আছে, আমরা বর্ডারের কালারগুলো চেঞ্জ করে দিব। এক্ষেত্রে আমরা কালারে গিয়ে আমরা প্রত্যেকটা কালারের এই কোড নাম্বারটাকে চেঞ্জ করে দিব, যেন আমাদের দেখতে সেম কালার মনে হয়। কারোর যদি কোনো জিনিস বুঝতে সমস্যা হয়, কেউ যদি কোনো জিনিস না বুঝেন, আমি বারবার বলতেছি আমি ফ্রি মাইন্ডের, আর আমার থেকে আলহামদুলিল্লাহ আপনি এ টু জেড সব জিনিস শিখতে পারবেন, যেটা আমি জানা, আমার যেটা জানা আছে। সো কারোর কোনো লজ্জার কিছু নেই, আমার কাছে ডিরেক্ট মেসেজ করবেন, আমি আপনাদেরকে সব সমস্যা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো এখন এই কন্টিনিউ উইথ যে ইমেল আছে এটাকে আমরা আরও কপি করব, কপি করে আমাদের প্রত্যেকটা বক্সের ভিতরে বসিয়ে দিব, তা না হলে আমাদের ফন্ট ডিজাইন ভিন্ন ভিন্ন করে করা লাগতে পারে। দেখেন বসে গিয়েছে। এখন আমরা এখানে কন্টিনিউ উইথ হচ্ছে গিয়ে ফেসবুক লিখে দিব। ফেসবুক দিতে পারেন অথবা আপনি চাইলে এফবিও দিতে পারেন। Facebook, continue with Facebook. So আমরা এটাকে আমাদের সাইজ মতন করে আমাদের ঘরের ভিতরে বসিয়ে দিব। কন্টিনিউ উইথ ফেসবুক হয়ে গেল। এখন লিখতে হবে কন্টিনিউ উইথ গুগল। সেমভাবে আমরা এটাকে কন্টিনিউ উইথ গুগল লিখে দিচ্ছি। কন্টিনিউ বাই গুগল বা কন্টিনিউ উইথ গুগল, আপনার মতন করে আপনি এটাকে বসিয়ে দিবেন। হয়ে গেল গুগলেরটা। এখন হচ্ছে গিয়ে কন্টিনিউ উইথ টুইটার বা কন্টিনিউ উইথ এক্স। সো আমরা এখানে এক্ষেত্রে জাস্ট টুইটার যাচ্ছি না, আমরা এক্ষেত্রে জাস্ট একটা এক্স দিয়ে দিব, এটা যেন ক্যাপিটাল হয়। ওকে, সো এখন দেখেন আমাদের কিন্তু লগ ইন পেজের যেই মেইন থিংসগুলো এগুলো কিন্তু আমরা বানিয়ে ফেলেছি, তাই না? এখন এখানে লেখা আছে আর log in with mobile number. So log in with mobile নাম্বারের ক্ষেত্রে আমাদের এখানে ছোট্ট একটা কাজ করতে হবে। আমরা এখান থেকে এই যে যে ইটা আছে এটাকে কপি করব, ঠিকই এটাকে কপি করবো, বাট মনে রাখতে হবে লগ ইন যে পেজটা থাকে লগ ইনের মোবাইল নাম্বারের ক্ষেত্রে কিন্তু ভিন্ন হয়, তাই না? সো আমরা এটাকে কপি ধরেন করলাম, কপি করে আমরা এখানে নিয়ে আসলাম, বাট আমরা এটাকে এই কালার রাখতে পারবো না, আমাদের এটাকে সেকেন্ডারি কোনো কালার দেওয়া লাগবে, যেহেতু এটা লগ ইন মোবাইল নাম্বারের পেজ। সো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে যেটা দেখতে আপনার হালকা এরকমের একটা মনে হবে, অ্যান্ড এই যে কালারটা আছে, পিকচারটা আছে, আমরা এই পিকচার পিকচারটাকে না রাখতে পারবো না, এই জন্য আমাদের এখান থেকে ডিলিট অপশনে গিয়ে পিকচারটাকে আমাদের ডিলিট করতে হবে।
আমরা আগে পিকচারটাকে ডিলিট করে নিই, ডিলিট ইমেজে দিয়ে। এবার আমরা এটাকে নিয়ে বসিয়ে দিলাম ঠিক আগের জায়গায়। এবার আমাদের করণীয় কি হবে, হুম ওকে এবার আমাদের করণীয় কি হবে, সেমভাবে আমরা এখান থেকে আপলোডে যাব অ্যান্ড আপলোডে গিয়ে আমরা এখান থেকে একটা পিকচার আপলোড করব, যেটা হচ্ছে কি মানুষ বা ইউজারের আইকন থাকবে। এই যে একটা মানুষ বা ইউজার আইকন নিয়ে নিলাম অ্যান্ড আমি এটাকে এখানে ট্যাপ করে বসিয়ে দিলাম। এখন দেখেন এখানে আমরা কিন্তু লিখে ফেলেছি যে log in with mobile number. এক্ষেত্রে আমাদের আরেকটা টেক্সট দিয়ে এই টেক্সটটা কারণ কালার হোয়াইট সামথিং দিয়ে আমরা এখানে লিখতে পারি। সো সাবটাইটেলিংয়ে যাচ্ছি আমি, সাবটাইটেলিংয়ে গিয়ে লিখবো হচ্ছে গিয়ে continue with mobile number. Okay, so continue with mobile number, এটাকে আমরা এখান থেকে নিয়ে আমাদের এই মোবাইল নাম্বারের ঘরে বসিয়ে দিচ্ছি। আমি আরেকটা কথা বলি, আমাদের এটার পর ইনশাল্লাহ আরেকটা কোর্স আসবে, যে কোর্সের ভিতরে আমরা কোডিং শেখাবো, মোবাইলে কোডিং। ভাই শুনতে অবাক লাগতে পারে, বাট যেহেতু আপনারা ইউএক্স ডিজাইন মোবাইলের ভিতর দেখতে পারতেছেন, সো ইনশাল্লাহ অতি দ্রুত আপনারা কোডিংটাও দেখতেই পারবেন যে মোবাইলের ভিতরে কোডিং পসিবল নাকি না। তো দেখেন এবার continue with mobile number, continue with Facebook, Google, সব কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ একটা পেজ রেডি হয়ে গেল। সো আলহামদুলিল্লাহ এটা দেখতে যথেষ্ট পরিমাণে ভালো মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে কালার এডিটিং যা যা যেদিক দরকার ছিল সব জিনিস আমার মনে হয় ঠিকঠাক আছে। এখন আমাদের যেটা প্রয়োজন হবে, আমরা এখানে লিখতে হবে যে choose a log in option, কারণ কি কাস্টমার তো চুজ করবে, তাই না? So choose a log in option. So choose a log in option দিয়েছি ঠিকই, বাট আমাদের এটার ফন্ট কিন্তু আমরা এইটাকে কখনো রাখতে পারবো না, কারণ কি আমাদের এই ফন্টটাকে রাখতে হবে মনস্টারটা। আমি প্রথমেই বলেছিলাম যে আমাদের এই ফন্টগুলোর ক্ষেত্রে আমার যে মেইন থিংসগুলো হয় বা হেডলাইনগুলো হয়, এইগুলোকে আমরা এটাতে কাজ করব, এই ফন্টটাতে কাজ করব। এবার choice a log in option, এই যে choice a log in option, আমরা এটাকে এখন কি করব, আমাদের কালার চেঞ্জ করে আমরা রেড কালার করে দেবো, যেহেতু আমাদের রেড কালারটাই ছিল মেন। এবার আমরা এটার পিছনে ছোট্ট একটা বর্ডার অ্যাড করতে পারি। ফর এক্সাম্পল আমরা এখান থেকে এলিমেন্টসে যাব, এলিমেন্টসে যাওয়ার পরে আমরা এখান থেকে একটা শেপ নিব, যে শেপটাকে আমরা আমাদের মতন করে কাস্টমাইজ করে বর্ডার বানাবো। আমরা এই শেপটাকে আমাদের মতন করে কাস্টমাইজ করলাম। কেউ যদি কিছু না বোঝেন আমি আবারও বলতেছি, আমাকে মেসেজ করবেন, আমি সর্বসময় ইনশাল্লাহ আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আছি। অ্যান্ড হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতেই। দেখেন এখানে আমরা একটা বর্ডার দিয়েছি ঠিকই, বাট বর্ডারটা দেখতে কিন্তু একবারে মানে বিচ্ছিরি লাগতেছে, তাই না? এখন এটা স্কোয়ারভাবে রয়েছে। সো এই জন্য আমরা এখান থেকে স্টাইলে এসে আমরা সর্বপ্রথম এটার না না সরি, স্টাইলে হবে না, আমরা মনে হয় এটাকে কর্নারে যাব। এটাকে আমরা আগে শেপ আকারে একটা ভাব দিই। আগে এটা শেপ আকারে মোটামুটি হয়ে আসছে। এবার হচ্ছে আমরা এটাকে কালার গ্রেডিং নিয়ে হালকা একটু কাজ করবো। এটার কালারটা একবারে খারাপ লাগতেছে। আচ্ছা, এবার দেখেন তো এবার এটাকে কেমন দেখাচ্ছে। Choose a log in option, আমার মনে হয় এটা আমার কাছে ঠিক লাগতেছে, যেহেতু এটা আমার মতন করে আমি বানাচ্ছি। আপনাদের কাছে ঠিক না লাগলে আপনারা আপনাদের মতন করে কাস্টমাইজ করে নিতে পারেন। আর আমি যেটা করতেছি সেটাই যে আপনার করতে হবে ব্যাপারটা মোটে এরকমের না, আপনি আপনার মতন করেই চুজ করবেন বা আপনি আপনার মতন করে কাস্টমাইজ করবেন। বাই the way, এটা এখনো মধ্যখানে বসেনি, আমরা এটাকে একটু মধ্যখানে বসিয়ে দিব। মধ্যখানে বসিয়ে আমরা এটার কাজ কমপ্লিট করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করে দেবো। সেকেন্ড যে পর্বটা ছিল, কারণ কি সামনে আরো অনেক কিছু বানাতে হবে। এই যে এবার আমরা এটাকে জাস্ট এবার ঠিক আছে, পুরো পারফেক্ট। দেখি এবার যদি আমরা পেজটাকে choose a log in option, আমার কাছে এটাকে ঠিক মনে হচ্ছে, আপনাদের কাছে কি মনে হচ্ছে এটা আপনারা ভেবে নিতে পারেন বা আপনাদের মতন করে কাস্টমাইজ করে নিতে পারেন। এবার আমাদের কাজ হবে প্রত্যেকটা জিনিসকে সিলেক্ট করে না, এখানে আমাদের হচ্ছে আপনার অ্যানিমেশন অ্যাড করতে হবে। এক্ষেত্রে আমরা এখানে যাব, যে আমরা এখান থেকে এই লেয়ারে আসবেন, লেয়ারে আসার পরে সিলেক্ট এসে প্রত্যেকটা জিনিস সিলেক্ট করবেন, সিলেক্ট এসে প্রত্যেকটা জিনিস সিলেক্ট করবেন, প্রত্যেকটা জিনিস সিলেক্ট করবেন, একটাও যেন বাদ না থাকে। এখানে যতগুলো আমরা লেয়ার বা যা অ্যাড করেছি শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড ছাড়া প্রত্যেকটাকে অ্যাড করে ডান করে দিবেন। এবার এসে আপনি এখান থেকে অ্যানিমেশন আসবেন। এবার আমরা যেহেতু রাইস অ্যানিমেশন ব্যবহার করতেছি, রাইসে যাবো, কিন্তু বোথ দেওয়া যাবে না, ওয়ান এন্টার দেওয়া যাবে, ঠিক আছে। দেখেন বোথ কিন্তু দিবেন না, ওয়ান এন্টার দিবেন। এটার আপনার যে স্মুথলি সাইজ ছিল বা আপনার স্পিড ছিল, স্পিডটাকে ঠিক আমরা আগের মতনই করে দিব। আগেরটার স্পিড যতটুকুন ছিল সেম এটার স্পিড আমরা ততটুকুন করে দিয়েছি। এখন যদি আমরা একটু ভিডিওটা প্লে করি, welcome to NASA and secondary যে পেজটা থাকবে সেকেন্ডারি পেজে এসে এরকমভাবে দেখাবে। তো দেখেন এটা দেখতেও কিন্তু আপনার খারাপ লাগতেছে না, আলহামদুলিল্লাহ এটা দেখতে যথেষ্ট পরিমাণ ভালো মনে হচ্ছে আমার ধারণা মতে বা আমার কাছে। এখন আপনাদের কাছে কি মনে হচ্ছে আমি জানি না, আপনাদের ব্যাপার। সো এটার ভিতরে যদি আপনারা চান, গতকালকে রাত্রে আমরা দেখাতে গিয়ে বা প্রথম কোর্স আমরা দেখাতে গিয়ে দেখাতে পারি নাই, পরে হচ্ছে আমি এখানে একটা নিয়ে রেখেছি এলিমেন্টস। সো আপনারা যদি চান এটাকে কিন্তু আপনারা ঠিক এভাবে এখানে ব্যবহার করতে পারবেন। দেখেন এই যে মোবাইলের আইকনগুলো আছে, এই মোবাইলের আইকনগুলো এখানে ব্যবহার করতে পারবেন, বাট এক্ষেত্রে মনে হয় এটা একটু প্যারাদায়ক। আমরা একটু লেয়ারে গিয়ে এগুলো সবার নিচে পাঠিয়ে দিই। এবার দেখা যাক এটা কি হয়। সেভাবে যদি আপনি চান এগুলোকে ব্যবহার করতে পারেন, বাট আমার মনে হয় না মোবাইলের আইকনটা আমাদের তেমন একটা প্রয়োজন, এজন্য আমি মোবাইলের আইকনটাকে এখান থেকে সরিয়ে ফেলতেছি। আপনারা যদি চান তাহলে আপনারা মোবাইলের আইকন ব্যবহার করতে পারেন। সো এখন দেখেন আমাদের কিন্তু সেকেন্ডারি যে পেজটা ছিল এটাও কিন্তু সুন্দরভাবে আমরা এখানে ডিজাইন করে ফেলেছি। অ্যান্ড আমাদের পরবর্তী ডিজাইন হবে থার্ড পেজে। থার্ড পেজে হচ্ছে আমরা একটা হোম পেজ ডিজাইন করবো। অ্যান্ড যে হোম পেজ ডিজাইন করতে একটু সময় লাগতে পারে, এই জন্য ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো নতুন পর্বে। So bye bye.